আসসালামু আলাইকুম, welcome to my channel Travel with Meghla. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হয়েছি। আমি সিঙ্গাপুরের তৃতীয় দিন কেমন কাটালাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। কোথায় কোথায় গেলাম, কি কি দেখলাম, টুকটাক কিছু কেনাকাটা করলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখন হচ্ছে সকালবেলা আমরা হচ্ছে একদম রেডি হয়ে তারপর বের হয়েছি। আমার মেয়ের তখন 103 ডিগ্রি জ্বর ছিল, ওর শরীরটা আসলেই অনেক খারাপ ছিল। যেহেতু সিঙ্গাপুরে ট্যাক্সি, তারপর হচ্ছে বাস আর মেট্রো ছাড়া তেমন কোনো যানবাহন নেই, অর্থাৎ আমাদের দেশের মতো রিক্সা নেই, সেজন্য ও হাঁটার পরে ওর একেবারেই জ্বর এসে পড়েছিল। তো এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন তাইহুই, এই হোটেলটাতেই মূলত আমরা ছিলাম। তো আজকে হচ্ছে এখান থেকে চেক আউট করে ফেলেছি, যেহেতু আজকে রাতে আমরা হচ্ছে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো সেজন্যই মূলত প্রথমে আমরা হচ্ছে এখান থেকে চেক আউট করে এখন হচ্ছে সালমান মস্ক দেখার জন্য এখান থেকে বের হলাম একটা ট্যাক্সি নিয়ে। তো এখানে সিঙ্গাপুর শহরটা যেহেতু খুবই ছোট, তবে তারা কিন্তু তাদের ট্রাফিক যে রুলস সেগুলো খুবই মেনে চলে। এজন্য অল্প একটু জায়গার দূরত্ব কিন্তু ঘুরে যাওয়ার কারণে অনেকটা দূরত্ব বেড়ে যায়, আর সাথে কিন্তু টাকার পরিমাণটাও বেড়ে যায়। তো ওদের অল্প একটু রাস্তা যাওয়ার জন্য $10-এর নিচে আসলে যাওয়া যায় না। তো এখানে কিন্তু গ্র্যাব যে অ্যাপ সেটাই কিন্তু ব্যবহার করা হয়। আমাদেরকে সুলতান মস্কের কাছাকাছি একটা জায়গায় নামিয়ে দিল। এই জায়গাটা দেখতে খুবই সুন্দর ছিল, সাথে মসজিদটা তো অসম্ভব সুন্দর ছিল। আর এইদিকের যে দেয়াল আর্টগুলো এগুলোও কিন্তু খুব সুন্দর। তো এই যে জায়গাটা, এই জায়গাটা পুরোটা একটা ট্যুরিস্ট মার্কেট হিসেবে পরিচিত। তো এখানে একটা টার্কিশ শপ দেখতে পেলাম। এই টার্কিশ শপে আসলে খুবই সুন্দর সুন্দর জিনিস, আসলে যে কারোরই এরকম কালারফুল জিনিস মনে হয় দেখলেই ভালো লাগবে। তো আমি আসলে এই দোকানটা ঘুরে ঘুরে দেখছিলাম, আমার খুবই ভালো লেগেছে। আর এখানে হচ্ছে অনেক ধরনের সার্ভিং ছোট ছোট বাটি আছে, যেগুলো দেখতে আসলে খুব সুন্দর লাগছিল। এটা মূলত স্ট্রে। তারপর এখানে ছোট ছোট ব্যাগ রয়েছে, আর প্রত্যেকটা জায়গায় এই আইটা ব্যবহার করা হয়েছে। আর এখানে কিন্তু একটা সোপ আছে দেখতে পাচ্ছেন। আমি প্রথমে এগুলোকে ব্যাগ ভেবেছিলাম। তো এখানে এক পিস হচ্ছে $10 আর দুই পিস হচ্ছে $15। আর এই যে টার্কিশ বাটিগুলো, এগুলো আমার খুব ভালো লাগে। তো আমি দেখছিলাম আসলে কোন বাটিগুলো দেখতে বেশি সুন্দর। তো এগুলো যে স্ট্রে আসলে আমি পরবর্তীতে খেয়াল করি। আর এখানে হচ্ছে কোস্টার, এগুলোতে হাঁড়ি পাতিল রাখা যাবে। তবে এত কালারফুল আর এত সুন্দর জিনিস, এগুলো মনে হয় বাসায় নিয়ে আমি সাজিয়েই রাখবো যদি নেই, আর তা না হলে একেবারে নিবই না, কারণ এত সুন্দর জিনিস ব্যবহার করতে আসলে আমার খুবই মায়া লাগে। তো সব মিলিয়ে হচ্ছে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগছিল, এজন্য আমি সবগুলো ধরে ধরে দেখছিলাম।
টার্কিশ শপের জিনিসগুলো এত সুন্দর যে আমার মনে হয় সারাদিন লেগে যাবে এগুলো যদি দেখতে থাকি। এর পাশেই একটা জুয়েলারি শপ ছিল। তো আরেকটু সামনে যাওয়ার পরে আরেকটি টার্কিশ শপ দেখলাম। এটা হচ্ছে ছোট সাইজের কোস্টার, যেটা দিয়ে হচ্ছে আপনারা গ্লাস ঢাকতে পারবেন অথবা হচ্ছে ছোট বাটি রাখতে পারবেন গরম এগুলোর উপরে। তো এগুলো আসলে দেখতে খুব সুন্দর লাগছিল। তাছাড়া এই যে স্পুন হোল্ডার, এরপর অনেক অনেক জিনিস ছিল। দোকানটা আসলে ভর্তি ছিল অনেক সুন্দর সুন্দর জিনিসে। তো আসলে কোনটা রেখে কোনটা দেখবো সেটাই চিন্তা করছিলাম। আর এখানে হচ্ছে টার্কিশ ল্যাম্পের একটা জগৎ, এত সুন্দর ছিল এই জায়গাটা। আর সাথে এখানে প্রদীপ, আলাদিনের চেরাগ যেটা, সেটা ছিল। তো এখান থেকে আসলে টার্কিশ ল্যাম্প নেয়ার জন্য আমার হাজব্যান্ড আমাকে অনেক ইনসিস্ট করেছে। আমার ওই মুহূর্তে কেন জানি মনে হচ্ছিল যে এটা নিয়ে আমার কোনো কাজ নেই, আমি কোথায় লাগাবো। পরবর্তীতে আসলে বাসায় আসার পরে এটা আমার খুবই আফসোস হয়েছে কেন আমি সেখান থেকে লাইটগুলো কিনলাম না। তো এখানে হচ্ছে দেখতে পেলাম যে খাবারের প্লেট। তো এই যে আমার হাজব্যান্ড হচ্ছে এখানে প্রাইস দেখছিল আর আমাকে ইনসিস্ট করছিল নেয়ার জন্য, তো আমি আসলে নিইনি। আর এখানে হচ্ছে এই প্লেটগুলো শোপিস হিসেবেও কিন্তু দেয়ালে সাজিয়ে রাখা যাবে। আর এইদিকে হচ্ছে বাচ্চারা জুয়েলারি দেখছিল, আসলে যার যার সেকশনে সে সে দেখছিল। আমার বাচ্চারা হচ্ছে বিডসের তৈরি এই সুন্দর জিনিসগুলো খুঁজে খুঁজে আনছিল। আর এইদিকে মুসুবুড়ি হচ্ছে তার মতন করে ঝুড়ি নিয়ে কি নিবে সেগুলো দেখছিল। আসলে যার যার কাজ সে সে এখানে করছিল। আমরা হচ্ছে বড়রা বড়দের জিনিসপত্র দেখছিলাম, আর ওরা ছোটরা হচ্ছে ছোটদের জিনিসপত্রই দেখছিল। এই যে মুসু হচ্ছে একটা জিনিস নিয়ে খুব খুশি, সে হচ্ছে আমাদেরকে দেখাচ্ছিল। এই দোকানটার প্রত্যেকটা জিনিসই হ্যান্ডমেড ছিল, ঝুড়ি থেকে শুরু করে এখানে ছোট ছোট কার্পেট দেখতে পাচ্ছেন। এই কার্পেটগুলো আমার ভীষণ ভালো লেগেছে। তবে এই কার্পেটগুলো আসলে টি টেবিল কিংবা হচ্ছে পড়ার টেবিল বা হচ্ছে খাবার টেবিলের রানার হিসেবে ব্যবহার করা যাবে। আর টার্কিশরা সবসময়ই হচ্ছে একটু চাকচিক্য কালারফুল জিনিস বেশি পছন্দ করে। এই যে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টের যে কয়টা চেয়ার টেবিল আছে সেগুলোকেও ওরা টার্কিশ থিমেই সাজিয়েছে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো সেখান থেকে আমরা বের হয়ে আবার একটু এসেছি এই যে সুলতান মস্ক, এই মস্কটা কিন্তু অনেক সুন্দর। সুলতান মসজিদটা সিঙ্গাপুরের বুগিস এলাকায় অবস্থিত। এটি একটি অনেক ঐতিহাসিক মসজিদ, যেটা কিনা 1824 সালে সিঙ্গাপুরের প্রথম সুলতান হুসেনি শাহের জন্য নির্মিত হয়। মসজিদটি 1928 সালে পুনর্নির্মাণ করা হয়, যেখানে স্বর্ণের গম্বুজ ও মোজাইক ডিজাইন ব্যবহার করা হয়েছে। 1975 সালে এটি জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে ঘোষণা করা হয়। এটি কেবল মুসলমানদের উপাসনালয় নয়, বরং সিঙ্গাপুরের একটি গুরুত্বপূর্ণ ও সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্র হিসেবে এটি পরিচিত। সুলতান মস্কের আশেপাশের যে জায়গাটা, এটা মুসলিম সম্প্রদায়ের জন্য একটা ঐতিহাসিক কেন্দ্র হিসেবে পরিচিত। একসময় সুলতান হুসেন শাহের প্রাসাদ এই এলাকায় ছিল।
বর্তমানে এটি সুলতান মসজিদ, হাজী লেন, আরবি স্ট্রিট এবং মালয় হেরিটেজ সেন্টারের জন্য বিখ্যাত। ঐতিহ্য আধুনিকতার মিশ্রণে ভরপুর এই স্থানটি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। মসজিদটি সোজাসুজি যে রাস্তাটা গিয়েছে সেখানে দেখতে পাবেন এই টাইপের অনেক জিনিসপত্র খোলা মাঠের নিচে এরকম টেবিল পেতে তারপর বিক্রি করছে। এগুলো হচ্ছে $10 করে। তো এখানে হচ্ছে প্রত্যেকটা আইটেম সিঙ্গেলি বিক্রি করা হচ্ছে। এটাও একটা টার্কিশ শপ। মূলত এখানে টার্কিশরাই দোকান বেশি, তো অন্যান্য জায়গা থেকে এই জায়গায় টার্কিশরাই বেশি আছেন। তো এখানে টার্কিশ জিনিসপত্র আপনারা যে কোনো কিছুই খুঁজলে পেয়ে যাবেন খুব সহজেই। যারা টার্কিশ জিনিস পছন্দ করেন তারা একবার হলেও এখানে আসবেন। তো এখানে একটা দোকান পেয়ে গেলাম যেটাতে কিনা হচ্ছে টার্কিশ আইসক্রিম বিক্রি করে। তো আমার ছোট মেয়ে বলল যে ও হচ্ছে টার্কিশ আইসক্রিম খাবে, যেহেতু ওর জ্বর ছিল তো ও হচ্ছে কিছুই খেতে পারছিল না, তো তার জন্যই ওর এই আবদারটা রাখা। আর টার্কিশ আইসক্রিমের মেইন মজাটাই হচ্ছে এখন ওরা হচ্ছে আইসক্রিম নিয়ে মজা করে। তো এই জিনিসটাই আসলে দেখার জন্য বাচ্চারাও বেশি এক্সাইটেড থাকে। আইসক্রিমটা নিয়ে আসলে ওরা অনেকক্ষণ ধরে মজা করে। তো যেহেতু ও একটু বাচ্চা মানুষ তাই ওর সাথে খুব একটা দুষ্টামি না করলেও অনেকক্ষণই ওর সাথে দুষ্টামি করেছে, তারপর আইসক্রিমটা দিয়েছে। এরপর আমরা হচ্ছে মসজিদের আশেপাশে একটু ঘুরে দেখলাম। এখানকার বাড়িঘরগুলি অনেক ভিনটেজ, অনেক আগের, দেখলেই বোঝা যায়। আর রাস্তাগুলো এত সুন্দর, খুবই ভালো লাগছিল এই হাজি লেনে এসে। এখান থেকে এক সময় হাজিরা হজ করতে যেতেন, মূলত এজন্যই এই জায়গাটার নাম হাজি লেনও বলা হয়ে থাকে। তো আমরা ঘুরে ফিরে আস্তে ধীরে আবার এখান থেকে অন্য একটা জায়গায় যাব, সেজন্য এখানে একটু দেয়ালগুলো দেখছিলাম, আশেপাশের রাস্তাঘাটগুলো ভীষণ সুন্দর দেখে এখান থেকে আমরা হচ্ছে এর পরের স্টপেজে যাওয়ার জন্য রেডি হলাম। তো আজকে এ পর্যন্তই এই ব্লগটা। আপনারা পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।